মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।
বিগত 5 মাস আগে মানুষ ভেবেছিল শেখ হাসিনা পদত্যাগ করলে দেশে শান্তি ফিরে আসবে। তবে সেটা যে ভুল ধারণা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার dr yunus প্রমাণ করে দিয়েছেন। ডক্টর ইউনূসের উপর সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোর অগাধ বিশ্বাস থাকলেও তিনি রিসেট বাটন প্রেস করে 1971 সালের ইতিহাস মুছে ফেলেছেন। তাতে বাদ যাননি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্ব। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথেই থাকুন।
বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না।
এবার বঙ্গবন্ধুকে অবমাননায় ও বীর মুক্তিযোদ্ধাকে অপমান করায় চরম ক্ষিপ্ত হলেন বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকী সংবাদ মাধ্যমে বলেছেন, শেখ হাসিনাকে দেশছাড়া করা হয়েছে, আমরা চুপ ছিলাম, তবে বঙ্গবন্ধুর ৭১-এর ইতিহাস আমরা কিছুতেই মুছতে দেব না। তিনি স্লোগান দিয়েছেন, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
1975-এ বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, শয়তানের গর্তে লুকিয়েছে। আমি বলবো, তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর
তো প্রিয় দর্শক, এই নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।